ফেসবুক পেজ পার্মানেন্টলি কীভাবে ডিলিট করবেন, হয়তোবা এই ভিডিওটাই আপনি খুঁজছিলেন। অলরাইট গাইস, এই কাজটা করার জন্য প্রথমে ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, এরপর পেজটাকে সুইচ করে নেবেন। ওকে, তো জাস্ট এই কাজটুকু আমি করে নিচ্ছি, সবাই একই প্রসেসে এই কাজগুলো করে নেবেন। প্রোফাইলে পেজে আসার পর সুইচ হওয়ার পর আপনার সামনে এরকম আসবে, এখান থেকে পেজের প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। পেজের প্রোফাইলে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে, এখান থেকে সেটিং অপশানে একটি ক্লিক করে দেবেন। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করে দেবেন পেজে। এরপর আপনার সামনে এরকম আসবে, জাস্ট নিচে স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ, এটাকে সিলেক্ট করে দেওয়ার পর নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তো জাস্ট আমি ডিলিট পেজটাকে সিলেক্ট করে নিলাম, এরপর এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ আসবে, এখান থেকে একটা ইস্যু সিলেক্ট করে দিতে পারেন, আবার না দিলে অসুবিধা নেই, কন্টিনিউ ক্লিক করে দেবেন, আবার কন্টিনিউ ক্লিক করে দেবেন। এরপর আন্ডারে পেজটা খোলা আছে সেই আইডির পাসওয়ার্ড দিয়ে দেবেন, অবশ্যই পাসওয়ার্ড মনে রাখতে হবে। এরপর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আবারও ডিলিট পেজ এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক দিলে সাথে সাথে কিন্তু পেজটা ডিলিট হয়ে রিডাইরেক্টলি আপনাকে কিন্তু যেই আইডি আছে ফেসবুক আইডি এখানে কিন্তু নিয়ে আসবে। এবং এভাবে আপনি চাইলে যে কোনো পেজটে জাস্ট 2 মিনিটের মধ্যে আপনি ভ্যানিশ করে দিতে পারেন। এবং ওই পেজে আপনি যদি 30 দিনের মধ্যে লগ ইন না করেন তাহলে পুরোপুরি কিন্তু ডিলিট হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখবেন, আপনি 30 দিন আইডিতে লগ ইন করবেন না, সরি পেজে লগ ইন করবেন না। ওকে, তো যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।